Hello guys, welcome to my new video. আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমিও ভালো আছি। চলে এসেছি নতুন ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে তোমরা সকলে পাশে থাকো। সকাল সকাল আমার মুখটা তোমরা দেখতেই পাচ্ছ, বাট এখন বাজে মেবি 1টা 2টা বাজে গেছে। আর আমি হঠাৎ করে আমার ফোন আসছে যে আমার পার্সেল চলে আসছে, এটা আনতে যাও, মানে পার্সেলটা আনতেই আমি যাচ্ছি। আর আমার সাথে আছে কি একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। আর পার্সেলটা অর্ডার করছি আমি দারাজে, আর অর্ডার করছি 1 তারিখে, আমি পেয়ে গেছি 3 তারিখে। বাট দারাজ আমার অনেক ভালো লাগছে, কারণ এত তাড়াতাড়ি ডেলিভারি দেয়, সেই জন্য আমার ভালো লাগছে। কারণ আমি যদি অন্য কোনো হিসেব দেই সেটা অনেক দিন লাগে, বিশেষ করে 4-5 দিন তো লাগেই। আর এখানে একদিন পরে পেয়ে গেছি, সেটার জন্য অনেক ভালো লাগতেছে। আর আমি অর্ডার করে দিচ্ছি দারাজ থেকে আমার একটা মাইক্রোফোন, মানে মাইক্রোফোন লাগবে, কারণ আমার ভিডিও বলছিলাম তোমাদেরকে কিছুদিন আগে একটা ভিডিওতে যে আমি একটু ভিডিও কোয়ালিটি একটু ভালো করতে চাই, সেই জন্য আমি অর্ডার করে দিয়েছিলাম একটা মাইক্রোফোন। আর এখানে গেছিলো টাকা টাকা দেওয়া শেষ, আর এখানে গেছিলো কিছু টাকা, মানে খুচরা ছিল না তার কাছে, খুচরা লাগবে, সেই জন্য দোকানে গেছিলো খুচরা করতে টাকা। আর আমি এখানে দাঁড়ায় রয়েছি, আর সে টাকা মানে জিজ্ঞেস করতেছে এটা কি আমি এখন প্যাকিংটা খুলতে পারি, বলে কি না এটা বাসায় যেয়ে খুললেন, কারণ আমরা রিটার্ন নিব, কিন্তু এক সপ্তাহের ভিতরে রিটার্ন দিতে পারবেন। আমি তো ভাবতেছি খারাপ তো হবেই, একটা না একটা খারাপ তো হবে। আর এখানে দুইটা মাইক্রোফোন আছে, আর আমি তো খুবই, আমরা এখানে কিন্তু একটা দই দই খাইতে খাইতে আসে, মানে দই কি জানি বলে এটাকে আমি জানি না, অনেক ঠান্ডা যেতে ভালো লাগতেছে। আর আমাকে কেমন লাগতেছে, আমি মানে হুট করে শুনে আসছে, আমার একদম ন্যাচারাল লুক, সেটা আমি একদম হুট করে চলে এসেছি সেটাই দেখাচ্ছে। আর আমাকে অর্ডার করে দিয়েছে নিবিড়, আমি আর নিবিড়ই করছি অর্ডারটা। আর আমি কিন্তু দারাজ থেকে আগেও করছি, আগেও কেনাকাটা করছি, দারাজ আমার ভালো লাগে। আর এটা নিয়ে আমি কনফিউশন ছিলাম যে এটা ভালো আসবে কিনা। আমি প্যাকিংটা মানে খুলতেছে হলো নিবিড় খুলতেছে, কারণ আমি বলছিলাম যে তুই খুল, কেননা আমি মনে করি কি ও আমাকে মানে ও ও ও আর আমি দুজনে মিলেই দিচ্ছি। আর বলতেছে মনে আমি একটু প্যাকিংটা খুলবো, আনবক্সিং করবো আমি। আমি বলছি আচ্ছা ঠিক আছে কর, কেননা ও ছোট মানুষ থাক করুক। আমি ভিডিওটা করতেছি এটাই, আমরা ছাদের পরে যে মানে আনবক্সিংটা করতেছিলাম। আর ভিডিওটা কেমন, মানে ভিডিও মানে একটা কেমন হলো সেটা তো তোমাদের সাথে বলবোই। আর আর তোমরা কমেন্টে জানাও এটা কি ভালো হয়, দারাজ থেকে কি আমরা শপিং করতে পারি, দারাজ কি ভালো? আমার মনে হচ্ছে দারাজ তো ভালো, কেননা আমি যেগুলো অর্ডার করছি প্রায় এখানে 600-700 টাকার মতো, 700 টাকার মতো লাগছে অর্ডার করছি এটা। তো এটা কিন্তু মানে ডেলিভারি সহ, তো এটা কিন্তু অনেক ভালো আসছে, দুটোই মাইক্রোফোন খুবই ভালো আসছে, আমার খুবই ভালো লাগছে। কারণ আমি অন্য অন্য মানে অন্য অ্যাপ থেকে বা অন্য কোনো কিছু থেকে, ফেসবুক থেকে আমি দিছি, অনলাইন থেকে অনেক ই করছি, বাট অনলাইন থেকে অর্ডার করছি, বাট সেগুলো একটাও ভালো আসে নাই। বিশেষ করে আর কি বলবো, আমি মাঝে একটা সিরাম একটা অর্ডার করছিলাম ফেসবুক থেকে, বাট যা আসছে সিরামটা আমি 2 দিনের বেশি ইউজ করতে পারি নাই, বাসায় থাকতে করছিলাম, বাট সেটা তোমাদেরকে ভিডিওতে দেখাই নাই। যাই হোক, আর তারপরে আর আমি সেটা দেখাইতেও পারি নাই। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি কিন্তু সেটা দিয়ে এখন ভয়েস দেওয়া দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আমাদের মুখে হাসি দেখে বুঝতে পারছো অবশ্যই ভালো আছে।